মাগুরায় আলোচিত স্বেচ্ছাসেবক দলনেতা রিয়াজ মোল্লা হত্যার বিচার দাবিতে মানববন্ধন। Report, Magura News TV. Magura Mohammadpur উপজেলার নহাটা গ্রামের স্বেচ্ছাসেবক দলনেতা রিয়াজ মোল্লাকে হত্যার অভিযোগে স্থানীয় সাবেক ইউপি চেয়ারম্যান তৈয়বুর রহমান তোরাপ ও তার সহযোগীদের ফাঁসির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার ১লা অক্টোবর দুপুরে মাগুরা প্রেসক্লাবের সামনে নহাটা এলাকাবাসীর আয়োজনে অনুষ্ঠিত ঘণ্টাব্যাপী এ মানববন্ধনে নিহত রিয়াজ মোল্লার পরিবারসহ কয়েক শত মানুষ উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তব্য রাখেন নহাটা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আখতারুজ্জামান, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আশরাফুজ্জামান শামীম, সাবেক সাধারণ সম্পাদক গোলাম জাহিদ, নিহতের চাচা হায়াতুর রহমান, পিতা নিজামুদ্দিন, স্ত্রী শাহনাজ প্রমুখ। বক্তারা অভিযোগ করেন, রিয়াজ মোল্লাকে পরিকল্পিতভাবে বাড়ি থেকে ডেকে নিয়ে সাবেক ইউপি চেয়ারম্যান তৈয়বুর রহমান তোরাপ ও তার সহযোগীরা পিটিয়ে হত্যা করে। অবৈধ টাকা লেনদেনের মাধ্যমে প্রধান আসামি তোরাপ এবং মোহাম্মদপুরে সাবেক ওসি বোরহানুল হকের যোগসাজশে ৩৩ জন আসামিদের মধ্যে মাত্র ৩ জনের নামে চার্জশিট প্রেরণ করে আদালতে, যা পরে পুনঃ তদন্তের দাবিতে বাদীপক্ষ নারাজি দিয়েছে। উল্লেখ্য, ২০২৩ সালের ৭ই নভেম্বর নহাটা ইউনিয়নের ফুলবাড়ি গ্রামের নিজ বাড়ি থেকে ডেকে নিয়ে পিটিয়ে হত্যা করা হয় রিয়াজ মোল্লাকে। ঘটনার বিবরণে জানা যায়, নহাটা ইউনিয়নের ফুলবাড়ি গ্রামের সদনালা খালে চুরি করে মাছ মারার নাটক সাজিয়ে দুর্বৃত্তরা তাকে বেধড়ক মারপিট করে তাকে পুলিশের হাতে সোপর্দ করার চেষ্টা করা হয়। কিন্তু রিয়াজ মোল্লার অবস্থা খারাপ থাকায় পুলিশ তাকে গ্রহণ করেনি। পরে রিয়াজ মোল্লাকে স্থানীয়দের সহায়তায় মোহাম্মদপুর হাসপাতালে পাঠানো হলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় সে মারা যায়। পরবর্তীতে রিয়াজের বাবা মোহাম্মদ নিজাম মোল্লা বাদী হয়ে মোহাম্মদপুর থানায় মামলা করার চেষ্টা করে, কিন্তু পুলিশ মামলা গ্রহণ না করলে তিনি মাগুরা জেলা জজ আদালতে ৩৩ জনকে আসামি করে মামলা করেন। হত্যাকাণ্ডের ১০ মাস পেরিয়ে গেলেও মাত্র ২ জন আসামি আটক হয়েছে, বাকি আসামিরা ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে। অভিযোগ রয়েছে, আসামিরা প্রকাশ্যে ঘুরে বেড়ালেও তাদেরকে বিশেষ কারণে পুলিশ গ্রেপ্তার করেনি। উল্টো আসামি পক্ষ রিয়াজের পরিবারকে মামলা তুলে না নেওয়ার হত্যার হুমকি দিয়ে যাচ্ছে। এ সকল অভিযোগ এনে মাগুরা জেলা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছে নহাটা এলাকার স্থানীয় বাসিন্দারা ও মাগুরা জেলার স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ।
আজকে আমার এই মাসুম বাচ্চা, তিনটা বাচ্চা নিয়ে আমি কি করবো? এখানে লেখাপড়া শিখাবো কিভাবে? এখানে খাওয়াবো কিভাবে? আমি এখানে মানুষের মতো মানুষ করবো কিভাবে? আজকে যদি ওর বাবা থাকতো, তাহলে পরে আমার মাথায় কোনো টেনশন থাকতো না। আজকে আমার স্বামী নাই, ওদের বাবা নাই, আমি এখানে পড়া শিখাবো কিভাবে, মানুষ করবো কিভাবে? আমার স্বামীর হত্যার বিচার চাই। আমার এই মাসুম বাচ্চা প্রত্যেকদিন কয়, আম্মু আমার বাবা কোন জায়গায়, আমার আব্বু কোন জায়গায় গেছে? কয় আমার আব্বু বিদেশে গেছে, কয় আমার আব্বু কি ঢাকা গেছে, কয় কি আম্মু বাবা কিনে দাও, কয় আমার আব্বু থাকলে।
এর বিচার তো আমরা পাইনি। ছোট ছোট তিনটে মাসুম বাচ্চা রেখে গেছে, ওই যে বয়সের বউটা রেখে গেছে স্যার, ওই বোর মা নাই, বউটাও এতিম। আমি তুরাবের ফাঁসি চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি এর বিচার পাই নাই এখনো স্যার। বিএনপি করি বলে বিচার পাই নাই। আমলিগ অলিভেরা বিচার করতো, বিএনপি করি সেজন্য আমার বিচার হয় নাই, কোনো বিচার করি নাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মোহাম্মদপুর উপজেলা মোহাম্মদ রিয়াজ হোসেন মোল্লাকে আপনারা ইতিপূর্বে লক্ষ্য করেছেন, সংবাদপত্র, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়ায়
আমি বাচ্চাদের নিয়ে খুব অসহায়। আমার ছেলে, আমার ছোট ছেলে তুরাব ডাকাই নিয়ে বাড়িতে মারিছে। আমি কোনো বিচার পাইনি এর। আমি এই তিনটে বাচ্চা নিয়ে খুব অসহায়।
এই রিয়াজকে কিভাবে আওয়ামী লীগের সাবেক চেয়ারম্যান তুরাব মোল্লা সহ তার গ্যাং সহ কিভাবে নৃশংসভাবে একটি মানুষকে পিটিয়ে হত্যা নিয়ে আসেন, তাহলে তাদেরকে গ্রেপ্তার না করেন, আমরা আপনাদের বিরুদ্ধে মানববন্ধন সহ যা যা করা আছে আমরা করব।
ওই বউটার মা নাই, এতিম। আমি তুরাবের ফাঁসি চাই, খুনের বদলে খুন চাই, ফাঁসি চাই আমি তুরাবের।
সংগ্রামী উপস্থিতি, অনেক লোক, কথা বাড়াবো না। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ৮ নং।
জাতীয়তাবাদী দলের স্বেচ্ছাসেবক দলের একনিষ্ঠ কর্মী মোহাম্মদ রিয়াজ মোল্লা কে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে তুরাবগং, যা নিয়ে বহুত ষড়যন্ত্র হয়েছে। মূলত তাকে চুরাই কেসে।
বলেন, ওটা ধরেন, ওটা ধরেন।